আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে হোমমেড ফুচকা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে কিন্তু ফুচকা বানানোর পদ্ধতি শুরু করে দিয়েছি। প্রথমেই দেখছো পাকা তেঁতুল নিয়ে পানিতে খুব ভালো করে একটু হাতের সাহায্যে চটকে ভিজিয়ে রাখছি কিছুক্ষণ। একটা বাটিতে একশো গ্রামের মতো সুজি নিয়ে এটাকে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এদিকে আমি কড়াইতে একটু শুকনো লঙ্কা ভেজে আলাদাভাবে তুলে নিচ্ছি। এখানে আমার কিছু ভাজা মশলা লাগবে, যেগুলো আমি ফুচকার আলু মাখা এবং পানিতে অ্যাড করব, সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। একটু গোলমরিচ, গোটা এলাচ ও সাদা জিরে খুব ভালো করে ভেজে তুলে নিয়েছি। তারপরে আমি কড়াইতে একটু সাদা নুন দিয়ে দিয়েছি। এখানে আমি রেগুলার নুন ব্যবহার করছি। নুনটাকে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু গরম কড়াইতে নাড়িয়ে চাড়িয়ে ভেজে তুলে নিতে হবে। এদিকে ভাজা মশলাগুলো শিলের ওপরে নিয়ে নিয়েছি। এর উপরে একটু ভাজা লবণ দিয়েছি। তারপরে খুব ভালো করে এটাকে বেটে নিচ্ছি। তোমরা এটাকে মিক্সারেও গ্রেট করে নিতে পারো। আমি এখানে হাতের সাহায্যে সবটা করেছি। লবণটা দেওয়ার ফলে কিন্তু বাটনাটা খুব সুন্দরভাবে স্মুথলি হয়ে যাবে, খুব বেশি সময় এখানে লাগবে না। আর এখানে গাছের থেকে আমি কয়েকটা কুল ঝাল তুলে নিয়েছি। এই ছোট ছোট লঙ্কাগুলোতে কিন্তু ভীষণ ঝাল আর খুব সুন্দর গন্ধ। এগুলো কিন্তু দেওয়ার জন্য আরও বেশি করে ফুচকার পানিটা টেস্ট হয়ে গেছিলো, কারণ কাঁচা লঙ্কা দিলে কিন্তু সবটাই ভালো লাগবে। আর এখানে আমি ছোট ছোট সাইজের আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। এখানে নিয়েছি আমি একটু আটা। আটা নেওয়ার পরে আমি ভিজিয়ে রাখা সুজিটা দিয়ে দিচ্ছি। আটা ও সুজি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার লাগবে একটু বেকিং সোডা। আমি এখানে পরিমাণ মতো বেকিং সোডা দিয়ে দিয়েছি। এরপরে এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে তারপরে একটা ডো বানাতে হবে। পারফেক্টলি কিন্তু একটা ডো বানাতে হবে। ডোটা কিন্তু খুব সফট হবে, একটু শক্ত হলেও হবে না, আবার খুব বেশি নরমও করা যাবে না। ডোটা এখানে রেডি করে নেওয়ার পরে কিন্তু আধা ঘন্টা পর্যন্ত একটা কাপড় দিয়ে চাপা দিয়ে সেটাকে ওয়েটিংয়ে রাখতে হবে। এরপরে ডোটা নিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে প্রেস করে মথে নিতে হবে। এটা কিন্তু অনেক সময় ধরে করতে হবে। যতটা পরিমাণে হাতের সাহায্যে প্রেস করে এটাকে মথে নেওয়া যাবে ততটাই কিন্তু ফুচকাগুলো ফুলবে। ছোট ছোট সাইজ করে দেখছো, বড় করে একটা রুটি বেলে তারপরে ছোট ছোট করে লিচি কেটে নিয়েছি। এগুলো হয়তো পরিমাণ একটু বেশি ছোট হয়ে গেছে, আকারটা আমি আরও একটু বাড়িয়ে নিয়েছিলাম পরবর্তীতে। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একেবারে পারফেক্ট ফুচকার সাইজ হয়ে গেছে। এরপরে গরম তেলের মধ্যে চুবিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এক এক করে ফুচকাগুলোকে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু ফুচকাগুলো ফুলছে, একেবারে দোকানের মতো কিন্তু ফুচকাগুলো লাল লাল করে ভেজে তারপরে এগুলোকে তুলে নিচ্ছি। আর এটা কিন্তু খুব ক্রিস্পি হয়েছিল, একেবারে কিন্তু বোঝাই যাবে না যে এটা বাড়িতে বানানো হয়েছিল।
আমি একইভাবে বাকি ফুচকাগুলোকেও কিন্তু গরম তেলে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর যেই ফুচকাগুলো একটু ফুলবে না, সামান্য চুপসে যাবে, সেগুলোকে আমি চুরমুরের জন্য রেখে দিচ্ছি। এখানে আলুগুলো আমি খুব ভালো করে ম্যাশ করে নিব। আমি এখানে হাতের সাহায্যেই সবটা করেছি। আলুগুলো যেহেতু খুব সুন্দর করে সেদ্ধ করে নিয়েছিলাম, এজন্য এখানে ম্যাশ করতে আমার খুব বেশি সমস্যা হয়নি। এরপরে এখানে আমি দিয়েছিলাম সেই ভাজা মশলাটা। ভাজা মশলার উপরে আমি এখানে দিয়ে দিচ্ছি একটু কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেব একটু ধনে পাতা। এখানে তোমরা চাইলে ছোলা, মটন মটর কিংবা চিনে বাদামও ব্যবহার করতে পারো, যেরকম দোকানে ফুচকাতে ব্যবহার করা হয়। কিন্তু এখন যেহেতু প্রচুর বর্ষা হচ্ছে, সেই কারণে আমি সব কিছু অ্যারেঞ্জ করতে পারিনি। যেটুকু পেরেছি সেটা দিয়েই কিন্তু আজকে আলু মাখাটা রেডি করেছি। আর পানির মধ্যে আমি তেঁতুলটা ভালো করে ভিজিয়ে একটু পাতলা করে পানিটা নিয়েছি। আর এখানে আমি দিয়েছি গন্ধরাজ লেবুর রস। লেবুর রসটা কিন্তু একটু বেশি করে দিয়েছি, আর এর মধ্যেও কিছুটা ভাজা মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে একটু বিট লবণ কিংবা সাদা লবণ, তোমরা যেটা চাও সেটাই দিতে পারো। বিট লবণটা দিলে একটু বেশি টেস্ট হবে। আর উপরে একটু ধনে পাতা ছড়িয়ে আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কাগুলো। লঙ্কাগুলো আমি একটু সার্ফিংয়ের জন্য এখানে ব্যবহার করেছি, আর গোল গোল করে লেবুগুলো কেটে দিয়ে দিয়েছি, দেখতে ভালো লাগছে। দেখে নাও ফুচকাগুলো কত সুন্দর ক্রিস্পি হয়েছিল। এর মধ্যে আলু চানাচুর ভরে আমি খুব সুন্দর করে সার্ভ করে নিচ্ছি। আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা লাইক করে দিও। খোদা হাফিজ।